Hello everyone, welcome to my new blog. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি পুরো ভিডিওটির সাথেই থাকবে। শীতের মৌসুম মানে পিঠাপুলি। শীত আসবে আর ঘন ঘন পিঠা খাওয়া হবে না তা কি করে হয়? আর আমি তো একটা পিঠা পাগল মেয়ে। সত্যি বলতে তোমাদের বলা হয়নি, আমি কিন্তু খুবই পিঠা পাগল। যেখানে পিঠাপুলি থাকবে সেখানে আমি থাকবই। অন্য কিছুর জন্য যদি কেউ আমাকে ইনভাইট করে হয়তো আমি যাই বা না যাই সেটা পরের ব্যাপার, বাট পিঠা খাওয়ার জন্য যদি কেউ ইনভাইট করে সেটা আমি কিন্তু কখনোই মিস করি না। তাই যথারীতিভাবে পিঠা খাওয়ার দাওয়াতে চলে আসলাম বোনের বাসায়। আমার ছোট বোনের শাশুড়ি আসছে গ্রাম থেকে, উনি কিন্তু অনেক পিঠা পুলিতে পারদর্শী। সে খুব ভালো পিঠা বানাতে পারে। আসলে তোমরা না খেলে বুঝতে পারবে না যে সে কত ভালো পিঠা বানাতে পারে। এই যে সেমাই পিঠাগুলো বানাচ্ছিল, কত স্পিডে বানাচ্ছিল তোমরা খেয়াল করছো কি না, বাট অনেক স্পিডে কাজ করে। আর তার পিঠার হাত অনেক ভালো, অনেক মজা হয়। এমন কেউ নেই যে তার পিঠা খেয়ে প্রশংসা করবে না। আসলেই খুব মজা হয়। সবাই কিন্তু মজা করে পিঠা বানাতে পারে না। তো আজকে তিনটা আইটেমের পিঠা বানাবে মাওই। semai pitha, pathisapta pitha অ্যান্ড তাল দিয়ে ভাজা পিঠা, ছোট ছোট করে। তিনটা পিঠাই খেয়েছি, অনেক মজা হয়েছে। পিঠা খেয়ে দেন আমার বোনকে নিয়ে আজকে আবার একটু মার্কেটে যাওয়ার আছে। একটা জিনিস কিনবো আজকে। আজকে খুব একটা শখের জিনিস কিনবো। একটা নারী কিন্তু প্রত্যেকটা জিনিস খুব শখ করে কিনে, খুব যত্ন করে রাখে। আর সেটা যদি হয় সংসার খরচ থেকে টাকা বাঁচিয়ে দেন একটা শখ পূরণ করা, তাহলে তো সেটার কদরের কথা বলতেই হয়। তাই আজকে আমি সেরকমই একটা জিনিস কিনবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। এই তো এখানে কিন্তু তাল দিয়ে ভাজা পিঠা বানাচ্ছে। দেখো পিঠাগুলো কত কালারফুল লাগছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল, সফট হয়েছিল, বাট সেটা তোমাদের সাথে শেয়ার করব মনে ছিল না। দেন pathisapta বানাচ্ছে, কত সুন্দরভাবে pathisapta বানাচ্ছে পারফেক্টভাবে। আর খেতে যে কত মজা হয়েছে তা আর কি বলবো তোমাদের। এর মাঝে কিন্তু চিতই পিঠাও বানিয়েছিল, সেটা আমরা খেয়েছি, বাট তোমাদের সাথে শেয়ার করা হয়নি। সে একসাথে অনেকগুলো পিঠে একসাথে বানাতে পারে। আসলে পৃথিবীতে গুণী মানুষের কদর অনেক বেশি। তো আমার বোনের শাশুড়িটা আসলেই অনেক গুণী।
তাই কোনো কিছু দরকার হলে, কোনো কিছু বানাতে হলে সবসময় তাকেই কিন্তু প্রয়োজন হয়। আর আমার বোনও কোনো কিছু খেতে ইচ্ছে করলে দেন ওর শাশুড়ি যখন আসে ঢাকা, তখনই কিন্তু খাওয়াটা হয়, এরপরে কিন্তু আর খাওয়া হয় না, কারণ ঝামেলার কোনো কাজই কিন্তু আমরা করতে পারি না। আর এটাও কিন্তু সত্যি, এরকম শাশুড়ি পেতে ভাগ্যও লাগে, ভাগ্য করে পেতে হয়। যাই হোক, আমার কিন্তু অনেক ইচ্ছে আমি এক সময় সব পিঠা বানাতে পারবো। এখন তো কোনো পিঠাই আমি সেরকম বানাতে পারি না, টুকিটাকি আর কি। বিয়ের আগে তো ভালোভাবে সব রান্নাটাও পারতাম না, বাট এখন তো সব রান্নাগুলো পারি, তাই না? তো আমার ইচ্ছা আমি এক সময় সব পিঠে বানানো শিখবো অ্যান্ড পারবো ইনশাআল্লাহ। এই তো আমি একটা pathisapta পিঠে টেস্ট করে দেখলাম, অনেক মজা হয়েছে। দেন পিঠা খাওয়া শেষে আমরা কিন্তু চলে যাচ্ছি মার্কেটে। আমাদের বাসার পাশেই যে মার্কেটটা আছে সেই মার্কেটেই যাব, যেহেতু আমরা স্বর্ণের একটা জিনিস কিনবো সেই জন্য এখানে অনেক স্টল আছে, তাই সেখানেই চলে আসলাম। আমার বোন আবার রেক্সিন নিবে তাই দেখছিল, তো আমি ওয়েট করছিলাম। আমরা প্রথমে যেই গোল্ডের শপে গিয়েছিলাম সেখানে পছন্দ হয়নি, যেহেতু রেডিমেড কিনবো তো এই জন্য পছন্দ না হলে তো কেনা যাবে না, তাই আর কি সামনে অনেকগুলো শপ আছে সেখানেই যাচ্ছিলাম। এইদিকে গোল্ডের অনেকগুলো শপ আর অনেক কালারফুলও লাগছিল, তাই এখানেই আসলাম। এই শপটা থেকেই দেন লাস্ট কেনা হয়েছিল। নারীদের কিন্তু প্রত্যেকটা জিনিসই খুব শখের হয়, আর স্বর্ণের জিনিস কিন্তু প্রত্যেকটা নারী খুব পছন্দ করে। আর সেটা যদি সে সাংসারিক খরচ থেকে বাঁচিয়ে দেন হিসেব করে চলে দেন কেনে, তাহলে দেখা যায় তার কদর কিন্তু অনেক বেড়ে যায়। দেন আমরা গোল্ডের ইয়ারিং কিনে রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে দেন বাসায় চলে আসলাম। আজকে রেস্টুরেন্টে বসিনি, because বাসায় বাচ্চাদের রেখে আসছি, এই জন্য বসা হয়নি। ইয়ারিংটা কেমন লাগছে জানিও। আজকের ব্লগটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।